মরিচের দাম বেড়েই গেল। ভাবছিলাম কম দামে কিনে এনে ডিপ করে রাখবো, যা দেখি যে মরিচের দাম বেড়েই গেল। সন্ধ্যায় ছেলেদের দুধ দিলাম, ছেলেরা খাচ্ছে। আর রাত 10টা বাজলেই স্যারের কোল্ড কফি খেতে ইচ্ছে করে। আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওতে কী কী আছে।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা সূর্য উদয় হচ্ছে, কত না সুন্দর লাগতেছে। তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না সূর্যের আলোটা, এমনি কিন্তু চারিদিকে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। আর আমার ছেলেরাই যে দুষ্টুমি করতেছে, কেমন গাড়ি বানাইছে দেখেন। যদি একটু স্লিপ কাটে এটা তো পড়ে যাবে, আর পাটা যদি ওই ইয়ে থেকে পড়ে যায় দেখা গেছে পাটা ছিলে যেতে পারে। এই সব কুবুদ্ধি হয়েছে সায়নের, আর জায়ানও এনজয় করে। তো অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে দুই দিন, কাপড় চোপড় আর ভাঁজ করা হয়নি। কাপড় চোপড় ধোয়া উড়ে ছড়া উড়ে মেলোরে আবার এনে ভাঁজ করে উঠায় রাখো, কি একটা ঝামেলা।
আর এই কাজগুলি প্রতিদিন, মাত্র 2 দিন ভাঁজ করি নেই, মানে কতগুলা হয়েছে লাগে যে এক সপ্তাহের কাপড়, না এক সপ্তাহ না, গতকাল আর গত পরশু দিন ভাঁজ করা হয়নি, আর আজকে তো ভাঁজ করতেই আছি। আজকে যেগুলো ধোয়া হয়েছে ওগুলো আবার ছাদে মেলা হয়ে গেছে। এই হলো অবস্থা। তো দুইটা কইরা হলো তিন ছেলের 6টা হয়ে যায়। আমরা মানুষ অনেকগুলো, কাপড় চোপড় অনেকগুলো হয়। প্রতিদিন একই কাজ করতে করতে এক এক সময় বিরক্ত লাগে, কি ভাঁজ করো। কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুই করার নাই, এক কাজ হলো করতেই হবে। এখন এক এক করে ভাঁজ করে যার যার ড্রয়ারে রাখতে হবে।
এক একজনের ড্রয়ারে এক একজনের কাপড় চোপড় না রাখলে দেখা গেছে কারো কাপড় কেউ খুঁজে পায় না। তার জন্য তিনজনে তিনটা ড্রয়ার দিয়ে দিয়েছি, যার যার কাপড় সে সে খুঁজে খুঁজে বের করবে, আর এলোমেলো কম হবে। তো এই যে স্যারের ড্রয়ার ওয়ার্ডরোবের এই শার্টগুলি এইভাবে ভাঁজ করে রাখছিলাম। আর দেখেন আইসা হয়েছে কি, এগুলো এইভাবে ভাঁজ করে রাখছি কারণ এগুলো আয়রন করতে দেবে, তার জন্য ভালো করে ভাঁজ করি না, মানে মোটামুটিভাবে ভাঁজ করে রাখি। এইভাবে আগুচোলা থাকলে কেমন দেখা যায়। তো একটা কিছু নিতে আসলেই মনে করেন সব এলোমেলো করে একাকার করবে। এটি হলো সাধারণভাবে আমি ভাঁজ করে রাখছি যে আয়রন করতে দিবে, এটা থাক।
যারই ওয়ার্ডরোবের ডয়ার দেখি তারই ডয়ার আগোছালো হয়ে থাকে। এই যে কিছুক্ষণ আগে ছেলেদের ওয়ার্ডরোবে হাত দিলাম, ডয়ারে হাত দিলাম, দেখি কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে। এখন স্যারের ডয়ারে হাত দিলাম, তাও এলোমেলো হয়ে আছে। আমি একটা মানুষ কয় দিকে সামলাবো? সবাই যদি এমন আগোছালো হয়, ছেলেরা তো ছোট, বড় মানুষও এমন। একা মানুষ কয়দিকে হাত দিব, কয়দিকে আমি গুছাবো। তো গতকাল বাজারে গিয়েছিলাম, কাঁচামরিচ নিয়ে আসছি 1 কেজি। কিছুদিন আগেও বাজার গিয়েছিলাম, কাঁচামরিচের দাম ছিল 30 টাকা কেজি। তো গতকাল যায় দেখি এগুলি 100 টাকা কেজি হয়ে গেছে। সবার কাছে শুনলাম যে কাঁচামরিচের দাম বাড়বে, এর জন্যই গেলাম যে বেশি করে নিয়ে আসি, এনে ফ্রিজে রেখে দেই, পরে খাওয়া যাবে। ও মা, যায় দেখি যে দাম বেড়েই গেছে, কয়দিন পরে তো আরও বাড়বে। তো আমি 1 কেজি আনছি। আমি পাকা কাঁচামরিচই নিয়ে আসছি, দেখে বেছে বেছে নিয়ে আসছি। কারণ হলো পাকা কাঁচামরিচটা ফ্রিজে রেখে দিলে তো ওই বিচিগুলো কালো হয় না, আর কাঁচামরিচের বিচিগুলো কালো হয়ে যায়। কারণ কাঁচামরিচ তো একদম বাড়তিতে আনে না, আবাত্তি আবাত্তি আনে, তো ওগুলি বিচিগুলি কালো হয়ে যায়। এর জন্য বাড়তিগুলি বেছে বেছে নিয়ে আসছি, দিতে চাই না। আমি বলছি না, আমি একটু পাকা পাকা দেখে নিয়ে আসবো। পাশে আর এক দোকানে খুব মানে কাঁচামরিচ, খুব সুন্দর কাঁচামরিচ ছিল, তো আমি ওগুলো আনি নাই। ওগুলো একটু ঝালও কম হয়, আর ডিপ ফ্রিজে রেখে দিলে ওই বিচিগুলো কালো হয়ে যায়। এর জন্য আমি পাকাগুলি বেছে বেছে নিয়ে আসছি। তো দুপুরে রান্না করব, তার জন্য পেঁয়াজ কেটে রাখতেছি। আজকে বিরিয়ানি রান্না করব ছেলের জন্য। শুক্রবার ছেলেরা তো বিরিয়ানি খাবে, তাদের পছন্দ, তার জন্যই বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করতে যায় দেখি যে চাল নাই, তো ছেলেকে বললাম চাল নাই, আজকে রান্না করা লাগবে না। ছেলের টাকা দিয়েই বিরিয়ানির চাল নিয়ে আসলো। তো এখন কি আর রান্না না করতে পারি, রান্না তো এখন করতেই হবে। এই যে আমার কাঁচামরিচগুলো কাটা হয়ে গেছে, আমি বক্সে রেখে দিয়েছি। আর এগুলি পেঁয়াজ, তো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর অনেকগুলো কাঁচামরিচ কাটা হয়েছে, আমার হাতগুলো এত জ্বালা করছে বলার মতো না। তো আমি নারকেল তেল হাতে মাখিয়ে নিব।
একসাথে কাঁচামরিচ কাটবো না কি করব, গতকাল এনেছি, আজকে কতগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, তার জন্য সব কেটে রেখে দিলাম, নষ্ট হওয়ার আর চান্স নেই। এখন রাত 9টা বাজে, এর মধ্যে আর কোনো ভিডিও করি নেই আমি। তো ছেলেরা দুধ খাবে, তাদের দুধ দিচ্ছি। সন্ধ্যার পরে ডাক্তার কাছে গিয়েছিলাম, শরীরটা খুবই খারাপ, তাও ভিডিও করি নেই। আসলে শরীরটা খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, শরীর মন ভালো থাকলেই সব কিছু করতে মনে চায়। তো এখন ছেলেদের দুধ দিব, তো ভাবলাম একটু ভিডিও করি। রাত বাজে 9টা। তো ভিডিও করতে যেয়ে দুধ ঢালতে যেয়ে দুধটা তো পড়েই গেল, তা তো দেখতেই পাচ্ছেন। আর এই হরলিক্সটা আনা হয়েছিল 15 দিন, 15 দিন হবে হয়তো। ছেলেরা দুধ দেখাবে কি, বাটি করে নিয়ে নিয়ে এমনিতে খেতে থাকে, তো অল্প একটু আছে, তাই দিয়ে হরলিক্স দিয়ে দুধ দিয়ে গুলিয়ে দিলাম। তো স্যারকে বললাম তোমাকে দুধ দেই, স্যার দুধ খাবে না, সে আবার কোল্ড কফি খাবে। এখন রাত বাজে 10:30, মানে রাত হলেই সবারই এটা সেটা খেতে ইচ্ছা করে, তো বানাই দেই, ঝামেলা বেশি একটা নাই। দুধ দিয়ে চিনি দিয়ে কফি দিয়ে এখন হ্যান্ড ব্লেন্ডারে ছোট্ট একটা ব্লেন্ডার দিয়েই বিট করলেই হয়ে যাবে। এই যে আইসক্রিম দিছি, সরি আইসক্রিম না, এটা হলো ক্ষীর ছিল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হলো আমার ভিডিওটি দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করবেন। এই যে হয়ে গেছে কোল্ড কফি। আজকে কোনো ডেকোরেশন করি নেই, অল্প দিয়ে দিব, বললাম না ভালো লাগতেছে না, এখন সারে চাচ্ছে, না দিয়েও পারি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।